আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আমাদের Quran Majeed সহিশুদ্ধ না হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের 29 হরফের সহিশুদ্ধ আমাদের উচ্চারণ ঠিক নেই। আমাদের 29 হরফের উচ্চারণ সহিশুদ্ধ নেই। এই জন্য আমাদের Quran Majeed পড়তে গেলে আমাদের উচ্চারণ ঠিক থাকে না, সহিশুদ্ধ থাকে না। আজকের ভিডিওর মধ্যে আমি এমন একটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদেরকে বলে দেব এবং বোর্ডে দেখিয়ে দিব। যদি সেটা আপনারা অবলম্বন করেন এবং মানার চেষ্টা করেন, তাহলে অবশ্যই অবশ্যই আমি বুকে হাত দিয়ে বলতে পারি, অবশ্যই অবশ্যই আপনাদের পুরা Quran Majeed একদম সহিশুদ্ধ হয়ে যাবে। শুধু একটি নিয়ম অবলম্বন করলে, একটি নিয়ম মানলে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আমি যে কথাটা বলেছিলাম যে Quran Majeed আমাদের সহিশুদ্ধ হয় না, তার পিছনের কারণটা কি? পিছনের কারণ হচ্ছে আমাদের যে 29 হরফ রয়েছে, এই 29 হরফ আমাদের কি নেই? সহিশুদ্ধ নেই। 29 হরফ আমাদের সহিশুদ্ধ নেই। এখন 29 হরফের উচ্চারণ সহিশুদ্ধ করার জন্য আমাদের কি করতে হবে? একটি নিয়ম আছে যে 29 যে হরফ রয়েছে, আমরা শুধুমাত্র একটি হরফ দেখিয়ে দিব, শুধুমাত্র একটি হরফ দেখিয়ে দিব। একটি হরফ এর নিয়ম অনুসারে 29 হরফ আমরা সেম উচ্চারণ করব। একটি হরফের উচ্চারণ আমরা 12 ভাবে করতে পারি। আমরা এখানে একটি হরফের 12টি উচ্চারণ শিখব। এই একটি হরফের নিয়মে 29 হরফ আমরা এভাবে উচ্চারণ করতে পারবো। তো 12টি উচ্চারণ কি যদি আমরা দেখি, আমরা জানি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। যেমন এখানে আমি বা বা দিয়ে আপনাদেরকে উদাহরণটা দিই, তাহলে বুঝতে পারবেন। যেমন বা জবর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু, এ হলো তিনটা উচ্চারণ। এখন আমরা জবর দিয়ে তিনটা উচ্চারণ করব। যেমন বা জবর বা, বা জবর বা, বাবা, তারপরে বা জবর বা, বাজের বি, বা জবর বা, বাজের বি, বাবি, তারপরে বা জবর বা, বা পেশ বু, বা জবর বা, বা পেশ বু, বাবু। অর্থাৎ এই জবরটা ডান পাশে তিনোটা অক্ষরের মধ্যে থাকবে, আর বাম পাশে যে অক্ষরটা রয়েছে এটার মধ্যে জবর জের পেশ উচ্চারণ হবে। বিষয়টা একটু ভালো করে খেয়াল করুন। আমরা যে জবর দিয়ে তিনটা উচ্চারণ করব, আমরা দুইটা অক্ষর লিখেছি এখানে। প্রথম অক্ষর যে রয়েছে তিনোটার মধ্যে জবর থাকবে, আর পরে তিনোটার মধ্যে জবর জের পেশ হবে। তাহলে কি হবে? বা জবর বা, বা জবর বা, বা বা, বা জবর বা, বা জের বি, বা বি, বা জবর বা, বা পেশ বু, বাবু। এ হলো জবর দিয়ে তিনটা উচ্চারণ। তারপরে এখন আমরা জের দিয়ে উচ্চারণ করব। সেম এটার মতোই আমরা দুইটা বা লিখব। এখানে দুইটা বা লিখলাম, এখানে দুইটা বা, তারপরে এখানে দুইটা বা। খেয়াল করুন, এখানে জবর থাকার কারণে এই পাশে তিনটার মধ্যে আমরা জবর দিয়েছিলাম, তাহলে এখানে জের থাকার কারণে এই পাশে তিনটা কি দেব? অবশ্যই জের দেব। তাহলে কি হবে? বা জের বি, আর এই পাশে পরিবর্তন হতে থাকবে, জবর জের পেশ, জবর জের পেশ পরিবর্তন হতে থাকবে। বা জের বি, বা জবর বা, বি বা, বা জের বি, বা জের বি, বি বি, বা জের বি, বা পেশ বু, বি বু। এ হলো জের দিয়ে তিনটা উচ্চারণ, জবর দিয়ে তিনটা উচ্চারণ, জের দিয়ে তিনটা উচ্চারণ। এখন বাকি আছে পেশ। তো পেশ দিয়ে আমরা তিনটা উচ্চারণ করব। যেমন একটা, আমরা বাগুলো আগে অক্ষরগুলো লিখে নিই, দুইটা, তিনটা। তো এখানে যেহেতু জবর ছিল, জবর থাকার কারণে এই পাশের সবগুলোতে জবর হয়েছে, আর এই পাশেরগুলোতে জবর জের পেশ হবে। এখানে জের থাকার কারণে এই প্রথম তিনটার মধ্যে জবর হবে, আর পরের তিনটার মধ্যে জবর জের পেশ হবে। আর এখানে পেশ থাকার কারণে কি হবে? এখানে প্রথম তিনটার মধ্যে পেশ হবে। যেমন বা পেশ বু, বা জবর বা, বুবা, বা পেশ বু, বা জের বি, বুবি, বা পেশ বু, বা পেশ বু, বুবু। তাহলে এখানে তিনটার মধ্যে পেশ হবে, আর শুধু শেষের তিনটার মধ্যে কি হবে? পরিবর্তন হবে। এখানে আমাদের 12টা উচ্চারণ হয়েছে, আমি দেখাই। এ দেখেন, এটা হচ্ছে বা পেশ পু, বা জবর বা, বুবা, বা পেশ বু, বা জের বি, বুবি, বা পেশ বু, বা পেশ বু, বুবু। এখানে 12টা উচ্চারণ কীভাবে হয়েছে এখানে দেখেন, জবর জের পেশ, বা বি বু, এখানে তিনটা, আর এখানে তিনটা ছয়টা, এখানে তিনটা নয়টা, আর এখানে তিনটা, এ হলো 12টা উচ্চারণ। একটা হরফ দিয়ে যখন আমরা 12টি উচ্চারণ করব, একটা হরফ দিয়ে যখন 12টি উচ্চারণ করব, তখন কুরআন মাজিদের মধ্যে ওই হরফের আর অন্য কোনো উচ্চারণ বাকি থাকবে না, ওই হরফের অন্য কোনো উচ্চারণ বাকি থাকবে না। তাহলে আমরা একবার পড়ে নেই। বা জবর বা, বা জের বি, বা পেশ বু, বা বি বু। এখন আমরা জবর দিয়ে তিনটা উচ্চারণ করব। বা জবর বা, বা জবর বা, বা বা, বা জবর বা, বা জের বি বাবি, বা জবর বা, বা পেশ বু বাবু। এ হলো তিনটা। এখানে জের দিয়ে আমরা তিনটের উচ্চারণ করব। বা জের বি, বা জবর বা বিবা, বা জের বি, বা জের বি বিবি, বা জের বি বা পেশ বু বিবু। তাহলে যে একসাথে পরে কী হবে? বিবা, বিবি, বিবু। তারপর পেশ দিয়ে উচ্চারণ করব। বা পেশবু, বা জবর বা বুবা, বা পেশবু, বা জের বি বুবি, বা পেশবু, বা পেশবু বুবু, বুবা, বুবি, বুবু। তো এগুলোকে হরকত বলা হয়। এক জবর, এক জের, এক পেশকে হরকত বলা হয়। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। কোরআন শরীফের, কোরআন মাজিদের মধ্যে আপনার পাশাপাশি হরফের মধ্যে এরকম উচ্চারণ থাকবে, দুটো হরফের উচ্চারণ থাকবে, তখন আমাদেরকে এভাবে উচ্চারণ করতে হবে। আর হরকতের উচ্চারণ অবশ্যই তাড়াতাড়ি করতে হবে, এখানে টানা যাবে না। যেমন বা বি বু এভাবে বলা যাবে না, বলতে হবে বা বি বু, বা বি বু, বাবা, বাবি, বাবু, বিবা, বিবি, বিবু, বুবা, বুবি, বুবু। এখন আপনাদের প্রশ্ন হলো, আচ্ছা হুজুর বুঝলাম, ঠিক আছে, এখানে 12টা উচ্চারণ আমাদেরকে দেখাইলেন, আরও যে 28টা হরফ রয়েছে, এখন 28টা হরফের উচ্চারণ সেম এটার মতোই হবে। কথার কথা, যদি আমরা বায়ের পরিবর্তে আমরা তা দেই তাহলে কি হবে? বায়ের পরিবর্তে তা দিলে কি হবে একটু দেখুন খেয়াল করে। তা জবর তা, তাজের তি, তা পেশ তু, তা তি তু, এখন তা হয়ে গেল। তো এখানে কি হবে? তা জবর তা, তা জবর তা, তা তা, তা জবর তা, তাজের তি, তাতি, তা জবর তা, তা পেশ তু, তাতু। এখানে বায়ের পরিবর্তে আমরা কি দিব? তা দিব, ঠিক আছে? বায়ের পরিবর্তে আমরা তা দিব। এখানে কি দিব? তাজের তি, তা জবর তা, তিতা, তাজের তি, তা জবর তা, তিতা। তারপরে তাজের তি, তাজের তি, তিতি, তাজের তি, তাজের তি, তিতি, তাজের তি, তা পেশ তু, তিতু, তাজের তি, তা পেশ তু, তিতু, তিতা, তিতি, তিতু। তারপর এখানে কি হবে? এখানে যে আমরা তা দিয়ে দেই, তা পেশ তু, তা জবর তা, তুতা, তা পেশ তু, তাজের তি, তুতি, তা পেশ তু, তা পেশ তু, তুতু। এখানেও সেম, শুধু অক্ষরটা পরিবর্তন হবে, সিস্টেমটা আপনার একই থাকবে। আশা করি বুঝতে পারছেন। শুধু অক্ষরটা পরিবর্তন হবে, হরফটা পরিবর্তন হবে, কিন্তু যে সিস্টেম রয়েছে ওই সিস্টেমে আপনাকে উচ্চারণ করতে হবে। হরফের উচ্চারণ পরিবর্তন হবে, বিভিন্ন হরফের কারণে বিভিন্ন উচ্চারণ হতে পারে। যেমন আমি বা দিয়ে বা বা উচ্চারণ করেছি, এখন তা দিয়ে তা উচ্চারণ হবে। যদি এখানে লাম থাকে তাহলে লা, লি, লু।
লালা, লালি, লালু, লীলা, লিলি, লিলু, লুলা, লুলি, লুলু। লামের পরিবর্তে যদি এখানে মিম থাকে তাহলে কি হবে? মা, মি, মু, মামা, মামি, মামু, মিমা, মিমি, মিমু, মুমা, মুমি, মুমু। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমাদের Quran Majeed সহিশুদ্ধভাবে শিখতে হলে, সহিশুদ্ধ উচ্চারণ আমাদের করতে হলে অবশ্যই এই যে 29 হরফ রয়েছে, 29 হরফের সহিশুদ্ধ উচ্চারণ শিখতে হবে। আর একটি হরফের 12টি সহিশুদ্ধ উচ্চারণ যদি আমরা শিখি, তাহলে 29 হরফের প্রত্যেকটা হরফের যদি 12টি করে আমরা উচ্চারণ সহিশুদ্ধভাবে শিখি, Quran মাজিদের মধ্যে এমন কোনো জায়গা নেই, এমন কোনো স্থান নেই যে এই 12টি হরফের উচ্চারণ ব্যতীত অন্য কোনো হরফ আছে। তো আশা করি এই 12টি হরফের উচ্চারণ যদি আপনি 29 হরফের 12টি উচ্চারণ, প্রত্যেকটি হরফের 12টি করে উচ্চারণ যদি আপনি শিখতে পারেন, 29 হরফ দিয়ে শিখতে পারেন, তাহলে Quran মাজিদের মধ্যে উচ্চারণগত আপনার আর কোনো ভুল থাকবে না। এখন বলতে পারেন যে আমরা মিলাবো কিভাবে? এটা হচ্ছে আমাদের উচ্চারণ ক্ষেত্রে আমাদের ক্লাসটা গেল। ইনশাল্লাহ মিলাবো কিভাবে, মিলিয়ে কিভাবে পড়বো সেটা নিয়ে আলাদা video দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, দিব, অবশ্যই দিব। তো আজকের জন্য আমাদের এখানেই ক্লাসটা থাকবে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। একবার না বুঝলে দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, সাতবার দেখবেন, ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন। Quran Majeed একদম সহজ, Quran Majeed শিখা সবচেয়ে সহজ। আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন যে Quran Majeed শিখা সবচেয়ে সহজ। কিন্তু আমরা বাংলা, অঙ্ক, ইংরেজি বা অন্য অন্য সাবজেক্ট শেখার জন্য আমরা যতটুকু সময় দেই, যতটুকু পরিশ্রম দেই, যতটুকু আমরা পেরেশানি হই, এই Quran Majeed শেখার জন্য আমাদের ওই রকম পেরেশানি হইতে দেখা যায় না। এই জন্য আমাদের মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা থেকেই যায়, কিন্তু আমাদের আশা পূরণ হয় না। অবশ্যই আমরা এটার মধ্যে কী সময় দেওয়ার চেষ্টা করব, সময় দেওয়ার চেষ্টা করব, আগ্রহের সাথে, বিনয়ের সাথে অবশ্যই আমরা সেটা পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিশুদ্ধভাবে Quran Majeed শিখার তৌফিক দান করুন, আমিন।